এখন আসছে AI, AI একটা অকৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয়, একটা অ্যাপস। অনেক অভিজ্ঞতা যারা দর্শনের পেছনে দৌড়ায়, গবেষক, তারা বলেন দাজ্জালেরই একটা পূর্বাভাস এটার মাধ্যমে। এটার আরো ব্যাখ্যা আছে, আমি নিজের থেকে কিছু বলতে চাই না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। এটা আপনার সব তথ্য দিয়ে দিবে। আমি যদি বলি আজকে কামরাঙ্গীর চরে যাচ্ছি, ওখানে রবিউল আউয়াল চলতেছে, একটা বয়ান আমার দরকার, AI আমাকে বয়ান কোরআন হাদিস দিয়া সুন্দরভাবে সহি হাদিস দিয়া আমাকে অনেক সুন্দর তথ্যবহুল আলোচনা বয়ান সাজায় দিবে কে? তখন আমি বুঝবো এটা খুব ক্ষমতাশীল এক অ্যাপস। এটা কন্ট্রোল করে কারা? চরমোনাইর পীর সাহেব, কামরাঙ্গীর চরের মাদ্রাসার হুজুরেরা গবেষণা করেন এটা কন্ট্রোল পাওয়ার কাদের হাতে। পৃথিবীর নিকৃষ্টতম দুশ্মন মুসলমানের ইহুদি, আমেরিকা, ইসরায়েল এটাকে কন্ট্রোল করে। আমাদের সান কপাল, কি কপাল যে এতদিন আমেরিকা দূরে ছিল, এখন ঢাকাতে ঘাঁটি বসাবার মোটামুটি স্বপ্ন পূরণের পায়তারা চলছে। দুঃখের বিষয় হলো বিরোধিতা করার মানুষ খুব কম। আজকে এক জায়গায় গেছি, সেখান থেকে ডাইরেক্ট এখানে আসছি। তো কথায় কথায় তিনি বললেন, হুজুর আপনার ফেসবুকের সাথে আমি অ্যাড হতে চাই। কির সাথে? আমি বললাম আমার হায়াতে আমি ফেসবুক চালাই না এবং এ সম্পর্কে আমি অভিজ্ঞ না। আমার দিকে তাকায় রইলেন, বলেন হুজুর ফেসবুক ছাড়া কি চলা সম্ভব এই দুনিয়ায়? আপনি কিভাবে চলেন? আমি বলি এমনিই চলি। আরও আশ্চর্য যে আমার মোবাইলে ইউটিউবও নাই, আর মোবাইল আমি কিনিও না। বহু আল্লাহর আশেকরা মোবাইল কিনে দেয়, তো বাটন মোবাইল চালাবো কিন্তু কিতাবাদি দেখি মাঝে মাঝে, এই জন্য বড় মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল চালাই। তো ফেসবুকও নাই, ইউটিউবও নাই, কোনো গোয়েন্দার লোক যদি চেক করে কিচ্ছু পাবে না মোবাইল।
লোকটা দীর্ঘক্ষণ তাকায় রইল, কিভাবে সম্ভব ফেসবুক ছাড়া চলা? আমি বললাম, আমি এমন এক বক্তা, বাংলাদেশে যে এমন কোনো দিন নাই আর বয়ান নাই যে মোবাইলের বিরুদ্ধে বয়ান করি না। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। এখন আসছে AI, AI একটা অকৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয়ে একটা অ্যাপস। অনেক অভিজ্ঞতা যারা দর্শনের পেছনে দৌড়ায়, গবেষক, তারা বলেন দাজ্জালেরই একটা পূর্বাভাস এটার মাধ্যমে। এটার আরো ব্যাখ্যা আছে, আমি নিজের থেকে কিছু বলতে চাই না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। এটা আপনার সব তথ্য দিয়ে দিবে। আমি যদি বলি আজকে কামরাঙ্গীর চরে যাচ্ছি, ওখানে রবিউল আউয়াল চলতেছে, একটা বয়ান আমার দরকার, AI আমাকে বয়ান কোরআন হাদিস দিয়া সুন্দরভাবে সহি হাদিস দিয়া আমাকে অনেক সুন্দর তথ্যবহুল আলোচনা বয়ান সাজায় দিবে কে? তখন আমি বুঝবো এটা খুব ক্ষমতাশীল এক অ্যাপস। এটা কন্ট্রোল করে কারা? চরমোনাইর পীর সাহেব, কামরাঙ্গীর চরের মাদ্রাসার হুজুরেরা গবেষণা করেন এটা কন্ট্রোল পাওয়ার কাদের হাতে। পৃথিবীর নিকৃষ্টতম দুশ্মন মুসলমানের ইহুদি, আমেরিকা, ইসরায়েল এটাকে কন্ট্রোল করে। আমাদের সান কপাল, কি কপাল যে এতদিন আমেরিকা দূরে ছিল, এখন ঢাকাতে ঘাঁটি বসাবার মোটামুটি স্বপ্ন পূরণের পায়তারা চলছে। দুঃখের বিষয় হলো বিরোধিতা করার মানুষ খুব কম। একজনে কালো চশমা চালায়া চোখে লাগাইছে, আয়নাগুলো কি কালো, কালো আয়না লাগায় বলতেছে বাতিগুলো কালো কেন, এলাকার মানুষ কেন কালো? একজন চক্ষুষ্মান ব্যক্তি বলে মানুষ ঠিক বাতিও ঠিক, তোমার চোখের চিকিৎসা করো। ইহুদি খ্রিস্টানদের পাঁচাটা গোলামের বাচ্চাগুলো, এরা ইহুদিদের স্বপ্ন পূরণের ওই পথে হাঁটতেছে। একমাত্র বাধা দেয় এ জমিনে কোরআন সুন্নাহ ভিত্তিক চলনেওয়ালা আহলে হক ওলামায়ে কেরাম।
এরা বলতেছে আমরা ভালো, আলেম খারাপ। এই ফাঁদে পা দিয়া কিছু কিছু মুসলিম নামের মোনাফেকেরাও আলেমের বিরোধিতা করে। আমি গতকাল বলে আসছি, আজও বলি, সোনার বাংলাদেশ এমন একটি স্বর্ণের দেশ যেখানে কোনো বেঈমান আর নাস্তিক আলেমদের অনুমতি ছাড়া কথা বলার সাহস পায় না। কিন্তু এখনো বলতেছে কেন? আমাদের ওলামায়ে কেরামের দূরত্বের কারণে। আর এই দূরত্বের পেছনে সব দোষ কোনো বেঈমানকে দিয়া লাভ নাই। এ আপনারা আলেমদেরকে দূরে দূরে সরায় ভাগ ভাগ করে রাখছেন আপনারা ফেসবুকে লেখার মাধ্যমে। যারা আমার পক্ষে আছেন বেশি লেখছেন, আর একজনারে গজব করে দিছেন, তার ভক্তরা আমাকে মাটির নিচে দাফন করে তাকে আসমানে উঠাইয়া দিছে। এজন্য আমি একজন ব্যক্তি বাংলাদেশে সব মাহফিলে বলি, ওলামায়ে কেরাম না যারা, তারা যদি আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখে, এরা মা বাবার অভিশপ্ত সন্তান। আলেমদের বিরুদ্ধে বলা আর লেখা মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া কেউ এই অপরাধ করতে পারে না। আল্লাহ হেদায়াত দান করুন। আলেমদের বিরোধিতা কেন? যুবকদেরকে বলছি, টাকা থাকলে 200-300 টাকা ব্যয় করে ব্যানার বানাও, ফেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। এই জাতির জন্য কিয়ামত পর্যন্ত নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম ছাড়া কেউ না, সব ধান্দাবাজ আর চান্দাবাজ। স্লোগান কম, কথা শুনেন। ওলামায়ে কেরাম ছাড়া এই জাতির নিঃস্বার্থ বন্ধু নাই, সব বন্ধু স্বার্থপর, চান্দাবাজ আর ধান্দাবাজ। এক মিনিটে একটা উদাহরণ দিচ্ছি। মহামারী করোনার কথা ভুলে গেছেন? সেই সময় বাবারে ধরছে করোনায়। ওই বাবার দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান ট্রিপল মাস্ক লাগায়া দরওয়াজা জানালা বন্ধ করে রাখছে, বাবার লাশের কাছে যায় না মরার ভয়। এলাকার গরিবদেরকে বলল টাকা দিব, লাশটা টেনে রাস্তায় ফেলে দে। বাবার লাশ রাস্তায় ফেলে দিল। সন্তান কুলাঙ্গার শিক্ষিতরা দরজা খুলে জানালা খুলে দেখলো না বাবার লাশ কুকুরে খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে আসমান পর্যন্ত উঠায় নাই, বলে যায় না।